আজকে আমরা খাবো লাকচুক, যেটি পাহাড়ি অঞ্চলের বাসা। আর আমাদের বাসায় হচ্ছে ভর্তা। ভর্তাটি হবে পেঁপে, তেঁতুল, শুকনা মরিচ আর হচ্ছে লবণ। তো সঙ্গেই থাকুন। গাছ থেকে ফরমালিন মুক্ত তরতাজা পেঁপে পেরে নেওয়ার পালা। তারপর তেঁতুল সংগ্রহ করলাম, মরিচ, পেঁপেটি আর লবণ। আমিনুল জান দিয়ে চেষ্টা করছে পেঁপেটি কুচি কুচি করার জন্য। এই লাকচুকের উদ্যোক্তা হচ্ছে আমিনুল, তার চেহারাটা সুন্দরভাবে দেখে নিন। আর বিশিষ্ট সমাজসেবক, জনদরদি, রক্তদানকারী শাকিল। আর কয়দিন পরে প্রবাসী, সে বাহিরে ইউরোপে ব্লক করবে জামিল। আর ডাক্তার, অচল ডাক্তার, বর্তমানে জুতা কোম্পানির ম্যানেজার হৃদয়। আর এটা হৃদয়ের আব্বুর স্টল। এই স্টলটা শিবরামপুর আসলেই দেখতে পাবেন। দিয়েছি
রেসিপি
বিট লবণ নাই না?
টেস্টি চলতেছে। না, টেস্টি ভালো।
মরিচের যে আলাদা অংশগুলো, এগুলো ফালাই দিতেছি।
বিট লবণ দিল ভালো।
এটা চাই রবি
তারপর একটু লবণ, লবণ দিয়ে এই মরিচগুলারে ইচ্ছা মতো, জীবনে মরিচ আমরা শাসন করতে, আজকে মরিচটা আমি শাসন করতেছি। গাছের তেঁতুল, ও আ স্বাদ তেঁতুল,
ঢেলে দাও, ঢেলে দাও পানিটা সব।
পানিটা পরে দিতেছি।
পানি দিব। এটা জোর কিচ্ছু না এত
এটা হচ্ছে বিট লবণ প্রভা। এই যে বিট লবণ দিতেছি, না হয় নাই, একটু স্টাইল করে দিতে হবে।
আদি জানি তো বিট লবণ বেশি দিলে সমস্যা হবে।
বড়িটা ঠান্ডা করে।
ওকে,
ডান পুরো আমি সরাই দাও।
তেঁতুলের পানিটা দিয়ে দিতেছি।
তেঁতুল পানি এটা দে, এই যা বড়
ওকে,
তার দুইজনের
ইয়া বেশি হয়েছে, পেঁপে বেশি হয়েছে।
হ্যাঁ,
মাখলে আরো মিক্স হইব। মা তেঁতুল টক আছে।
চিনি দিবেনি?
চাই হলো
আচ্ছা, আগে খাই লই না। মাখামাখি শেষ, এবার খাওয়ার পালা। ভর্তাটা
সেই সেই
টেস্ট ভালো হয়েছে।
সেই হয়েছে ভর্তাটা, লাকচুক লাকচুক, পাহাড়ি অঞ্চলের লাকচুক। এই যে লাকচুক, এইভাবে খাইতে হয়। হুম হুম সেই
তোমরা আমার কথা দাও, তোমরা এই ভর্তা বানাই আমার খাওয়াই। বাজার ভেতরে তোরা ভিডিওটা জানি করতে কথা দাও। আইকে করে।
এমন আরও Video দেখতে চাইলে কমেন্ট করে জানান। ভর্তার যে শেষের অংশটুকু ছিল, আমিনুল খুব যত্ন সহকারে সেই অংশটুকু খাইতেছে। সে খুব আনন্দিত, তার সাথে সাথে আমরাও খুব আনন্দিত এত সুন্দর একটি আয়োজন করতে পেরে অনেকদিন পর।